হরে কৃষ্ণা। এইটা হচ্ছে শ্রীমদ্ ভাগবত। ভাগবতের এরকম আঠেরোটা বই আছে। কটা বই বললাম? এটা তার মধ্যে একটা। এরকম আঠেরোটা বই আছে। তো আঠেরোটা বই আছে। আমি আজকে ভাগবতমের একটা বই থেকে একটা শ্লোকের একটু তাৎপর্য পড়ে শোনাবো যে ভাগবতমে কি বলছে আর আমরা কি করছি, আমাদের জীবন কিভাবে পরিচালিত করছি, আমরা ভগবান পথে কে কিভাবে চলছি আমরা বুঝতে পারবো। সেই জন্য সবাই মিলে আগে বলো আর একবার, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীমদ্ ভাগবতম কি, শ্রীমদ্ ভাগবতম কি, হরি বল। এই যে ভাগবতমকে ডাকলাম না, ভাগবতমের জয় দিলাম না, এখানে কিন্তু ভগবান স্বয়ং চলে আসলেন। কারণ ভাগবতমটা হচ্ছে, এটা কোনো সাধারণ বই নয়, এটা ভগবানের শ্রীচরণ। কিন্তু আমাদের তো সেই চোখ নেই দেখার মতন, তাই ভগবানের চরণ আর এই ভাগবতম আলাদা নয়। ভগবানের চরণ যেটা সত্যি, সেই সত্যি চরণ হচ্ছে এই ভাগবতম। কিন্তু এই চরণটা দেখার মতন ক্ষমতা আমরা অর্জন করিনি, আর এত ভক্ত আমরা হইনি যে ভগবানের চরণটা আমরা দেখতে পারবো। তো ভাগবতমকে দর্শন করলেই ভগবানের চরণ দর্শন করা হয়। তাই আপনারা আজকে ভাগবতম দর্শন করছেন, কত ভাগ্যবান। ভাগবতম কথা শুনছেন, এই যে শুনছেন, এইটাই আপনাদের কাছে চলে যাচ্ছে যমরাজের কাছে। সে কিন্তু সিসি ক্যামেরায় আপনাদের সকলকে ধরে রেখে দিয়েছে। আপনারা সবাই বুঝতে পারছেন যে ভাগবতম কথা শুনেছেন, এইটাই আপনাদের সঙ্গে যাবে, আর কোনো কিছু সঙ্গে যাবে না। গাড়ি বাড়ি টাকা পয়সা ছেলে মেয়ে ধন দৌলত দৌলত সব পড়ে থাকবে। এই যে ভাগবতমটা শুনেছেন কানে, আর এই যে অন্তর থেকে উপলব্ধি করেছেন, এইটা নিয়েই মৃত্যুর সময় যাবেন, আর কিছু সঙ্গে যাবে না। তাই এই কথাটা মনোযোগ দিয়ে শ্রবণ করুন, তাহলে এইটা নিয়েই যাবেন। মৃত্যুর সময় কষ্টও কম হবে, আর যমরাজের গিয়ে শাস্তিও কম হবে, যদি ভাগবতম কথা শোন। অধ্যায় পড়ছি, বলছে পঞ্চম অধ্যায়ে একটা তাৎপর্য পড়ে শোনাচ্ছি আপনাদের, আগে একটু শুনিয়ে নিয়ে এটা ব্যাখ্যা করে দিচ্ছি। শুদ্ধ ভক্তি অনেকটা সংক্রামক ব্যাধির মতন, তবে তা শুভ অর্থে সংক্রামক ব্যাধির মতো। মানে দেখবেন ছোঁয়াচে রোগ আছে না, চুলকানি, চুলকানি কারো রয়েছে নাকি? চুলকানি, হরি বল, একটা কথা বললাম, অনেকে চুলকানি আছে না, দেখবেন যদি চুলকানি রোগের কাছে গায়ে একটু ঘষে দেন, দেখবেন আপনার চুলকানিটা হয়ে গেছে। হরি বল, ওটা কিন্তু খারাপ, তাই না? এবার অনেক ছোঁয়াচে রোগ আছে না, হ্যাচি, সর্দি কাশি লেগেছে না, যদি তার হ্যাচিটা তার গায়ে গেল, এই মুখে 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 দিয়ে কর, নাহলে তোর সর্দিটা আমার লেগে গেল হয়তো। তো এরকম কিছু কিছু আমাদের ছোঁয়াচে রোগ আছে না, করোনা ভাইরাস, হরি বল, যেটা হয়েছিল সেই অবস্থায় সবাই কি করেছিল, মানুষ ঢুকতে দেখলে এই ওর করোনা হয়েছে, বন্ধ কর বন্ধ কর দরজা বন্ধ কর দরজা বন্ধ কর। তাহলে কি হলো, কেউ তখন কাউকে ঢুকতে দিত না।
কেউ কারো বাড়িতে যেতে দিত না, তাই না? তো সেই কারণে এই ভাগবতম হলো আমাদের সংক্রামক ব্যাধির মতন। হরি বল। কিন্তু ওটা ছিল অশুভ অর্থে, আর এটা হচ্ছে শুভ অর্থে। শুভ অর্থে মানে এইটা অনেক মঙ্গলপ্রদ, এইটা অনেক উচ্চ পোস্টের ব্যাধি। এই ব্যাধি যদি সবার হয় সারা বিশ্বটা চেঞ্জ হয়ে যাবে। হরি বল। তার জন্য আমরা সবাই চাই আমাদের প্রত্যেকের মধ্যে এই ভাগবতম ব্যাধি ঢুকে যাক। হরি বল। চাই তো সবাই মিলে জোরসে বলুন তো হরি বল। ও তাহলে আপনারা সবাই চান যে ভাগবতম ব্যাধি আপনাদের মধ্যে ঢুকুক। হরি বল, তাই তো? তাহলে এই ব্যাধি ঢুকলে কি হয় একটু বলে দিই, তাই না? বলছে শুদ্ধ ভক্ত সব রকমের পাপ থেকে মুক্ত। হরি বল। যারা শুদ্ধ ভক্ত, যারা ভগবানের প্রসাদ খায়, যারা কোনো নেশা করে না, যারা কোনো অবৈধ সঙ্গ করে না, যারা কোনো অন্যায় কাজ করে না, তারা শুদ্ধ ভক্ত। সব সময় সেই মানুষগুলোর সঙ্গ করতে হয়, কারণ যারা মালা জপ করছে তারা তো সবসময় ভগবানকে স্মরণ করছে, তাহলে তাদের সঙ্গ করলে তাদের ছোঁয়াটা ওদের মধ্যে চলে যাবে। আর এক সময় তারা কি করবে, এই ভক্ত হয়ে যাবে। আর এক সময় তারা বলবে না গো ভক্তি পথটাই ভালো। একদিন যে মানুষগুলো বলেছিল না, বাবা আমার দ্বারা ভাই ভক্ত হওয়া হবে না, পরিবারের যা অবস্থা, আমি করলেও ভাই আমার বর করতে দেয় না, আমার ছেলে যা ডেঞ্জারাস, মেয়ে যা বদমাস, বলে না, সেই ব্যক্তিগুলোর ঘরেই সবাই ভক্ত হয়ে যায়। হরি বল। কেন হয়? যদি তার বংশের একজন কেউ হয়। ভগবান বলেছে কারোর একজন বংশ যদি কোনো একটা মহিলা ভক্ত হয় তাহলে সে চোদ্দ গোষ্ঠীকে রক্ষা করতে পারে। কত গোষ্ঠীকে বললাম? সবাই মিলে বলুন কত গোষ্ঠীকে? কেন চোদ্দ গোষ্ঠী? বাপের বাড়ি সাত গোষ্ঠী আর শ্বশুর বাড়ি সাত গোষ্ঠী। বাপের বাড়িকেও রক্ষা করে, শ্বশুর বাড়িতে গিয়েও বাপের বাড়ি রক্ষা করছে। তার মানে কোনো একজন কৃষ্ণ ভক্তের এত পাওয়ার থাকে যে সে বাপের বাড়িকে রক্ষা করে, শ্বশুর বাড়িকে রক্ষা করে। কোনো ছেলে যদি কৃষ্ণ ভক্ত হয় সে তার নিজের ফ্যামিলিকে রক্ষা করতে পারে, শ্বশুর বাড়িকে রক্ষা করতে পারে না, তাই সে সাত গোষ্ঠীকে রক্ষা করতে পারে। তাই মহিলাদের কৃষ্ণ ভক্ত হওয়া বেশি জরুরি, কারণ একটা সন্তান মানুষ করার ক্ষেত্রে একটা মহিলাই গুরুত্বপূর্ণ।
মহিলাটাই সন্তানটাকে লালন পালন করছে, খাওয়াচ্ছে, পড়াচ্ছে, স্কুলে নিয়ে যাচ্ছে, করছে সবকিছু। তাই মহিলাদের বেশি দরকার, অবশ্যই পুরুষদের দরকার, কিন্তু মহিলাদের বিশেষ দরকার সন্তান মানুষ করার জন্য। তাই এই যে আপনারা ভাগবত শুনতে এসছেন, আপনাদের ফ্যামিলিতে যত লোক থাকবে, যদি কেউ শুনতে চায় অবশ্যই নিয়ে আসবেন। কারণ ভাগবতমের আসরে যখন নতুন নতুন কথা শোনে না, জীবনটা বদলে যায়। হয়তো আপনাদের কথা শুনতে চায় না, কিন্তু কোনো পাঠক যখন ভালো করে বোঝায় বলে, তখন হয়তো তাদের মনটা ঘুরে যায়, তখন তারা গিয়ে আর কিছু অসুবিধা বোধ করে না, বা তারা ভক্ত হতেও চায়। হরি বল। তো সেই কারণে আমাদের ভাগবতম কথা শুনতে হবে সকলকে, বাচ্চা থেকে ভাগবতম কথা শুনতে হবে। এই যে ছোট ছোট বাচ্চাগুলো শুনছে, কেন শুনতে হবে? এদের পড়াশোনা আরো অনেক বেশি ভালো হবে। এরা যেটা এক ঘন্টায় মুখস্থ করতো, ভাগবতম কথা যদি শোনে, গোবিন্দ কথা যদি শোনে, তাহলে দশ মিনিটে মুখস্থ হবে। হরি বল। এই ছোট্ট বাচ্চাগুলোর পড়াশোনা আরো তাড়াতাড়ি হবে, ভালো রেজাল্ট হবে, কারণ গোবিন্দের কৃপা থাকবে তাদের মধ্যে। তাই ভাগবতম কথা ছোট্ট থেকে, বয়স্ক থেকে, মাঝারি থেকে, ইয়াং জেনারেশন থেকে প্রত্যেকের ছেলে মেয়ে প্রত্যেকের শোনা দরকার। এইটাই জন্য বলেছে সংক্রামক ব্যাধি, কারণ আমরা প্রত্যেকেই ভগবানের সাথে জড়িত, ভগবানের কথা শোনার জন্য আমরা আগ্রহী। কেউ হয়তো আগে আসছে, কেউ হয়তো পরে আসছে, কিন্তু ভগবান ছাড়া আমাদের কোনো রাস্তা নেই। আমরা যারা বলি ভগবানের কাছে মানি না, তারা আমরা অজ্ঞ মূর্খ আর আমরা ভণ্ড। যারা বলি না ভগবানকে মানি না, তাদের মতন মূর্খ কেউ পৃথিবীতে নেই। ভগবান ছাড়া আলো, সূর্যদেব যে আলো দেয় সেটা ভগবানের একটা চোখ, চন্দ্রদেব যে, যে চন্দ্রদেব আলো দিয়ে রেখেছেন, এই যে গাছের প্রাণ শক্তি রয়েছে চন্দ্রদেব দিয়ে রেখেছেন, তাহলে সূর্য চন্দ্র ভগবানের দুটো চোখ, আমরা তাদের দেখতে পাচ্ছি না, তাহলে ভগবানকে দেখতে পাই, কিন্তু জানি না বলে বিশ্বাস করতে পারি না, জানি না বলে মানতে পারি না। এই যে ভগবান কথার অর্থ কি? ভগবান কারোর জানা নেই, আজ বলে দিচ্ছি। ভ কথার অর্থ হচ্ছে ভূমি। আমরা যেখানে বসে আজ পাঠ শুনছি, মাটি, আমরা এই ভূমির মধ্যে দোতলা তিনতলা পাঁচতলা বাড়ি করছি, কিন্তু ভূমিটাকে নিজে বানিয়েছি কেউ? কেউ একজন হাত তুলুন, বলুন যে আপনারা মাটি বানিয়েছেন। মাটির মধ্যে বাড়ি বানাচ্ছেন, কিন্তু মাটিকে বানাতে পেরেছেন? আমার গোবিন্দ বানিয়ে দিয়ে গেছে। আমার গোবিন্দ আমাদের জন্য, আপনাদের জন্য বিশ্বাস করে করে দিয়ে গেছেন, তার ভূমিতে রয়েছি। তাহলে প্রথমত ভ কথার মানে হলো ভূমি। গ, গ মানে আগা, গ মানে গগন, গগন মানে আকাশ। এত বড় আকাশ কেউ বানাতে পেরেছে? এত বিজ্ঞানী কত কিছু বানিয়েছে, কত কিছু মোবাইল বানিয়ে দিয়েছেন, কম্পিউটার নেট কম্পিউটার বানিয়ে দিয়েছে, উড়োজাহাজ বানিয়েছে, কত কিছু বানিয়েছে। ওই আকাশটাকে বানিয়েছে? আকাশটাকে বানিয়েছেন আমাদের গোবিন্দ। তাহলে তার জন্য তার নাম হয়েছে গ। তাহলে ভ গ। বান মানে কি? ব কথাটার মানে বায়ু। এই যে আমরা নিঃশ্বাস নিচ্ছি না, আমরা নিঃশ্বাস নিচ্ছি, যদি আমাদের নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায়, আজ নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, কাল আমরা হরিবল হয়ে যাব। কাল আমরা কি হয়ে যাব? হরিবল। আমাদের কাঁধে করে সবাই নিয়ে যাবে, বলো হরি হরিবল। তাহলে কি হবে? আজ নিঃশ্বাস বন্ধ, কাল হরিবল। তাহলে এই নিঃশ্বাসটা ভগবান দিয়ে রেখেছেন, তার জন্য ব, ভ গো বান ব। আর আকার মানে অগ্নি, মানে আগুন। আগুনের দ্বারা ভালো মন্দ রান্না করে করে বেশ ভালো মন্দ খাচ্ছি, আর ভগবানকে বলছি ধর কে ভগবান, আর তার দেওয়া জিনিসটা আগুনটার মধ্যে দিয়ে রান্না করে করে খাচ্ছি, তাই না? তাহলে কত বড় নিমক হারাম আমরা, যারা ভগবানের কথা শুনতে চাই না, যারা ভগবানকে ভালোবাসি না, যারা বলি ভগবানের জন্য সময় নেই, তাদেরকে বলা হচ্ছে এখানে। তাহলে আ কথাটার মানে হচ্ছে অগ্নি, আর দন্তের না মানে নীর, নীর মানে জল। এই যে সমুদ্র, সাত সমুদ্র তেরো নদীর পার বলি না, এই যে সমুদ্র থেকে যে জলগুলো আমরা পাচ্ছি, গঙ্গা নদী থেকে যে জলগুলো পাচ্ছি, সেইটাই দিয়ে রেখেছেন ভগবান। তার জন্য গরমকালে বলি, এই ফ্রিজ থেকে একটু ঠান্ডা জল নিয়ে আয় তো, গলাটা শুকিয়ে যাচ্ছে, ঠান্ডা লাগছে, একটু নিয়ে আয় তো, গরম লাগছে, ঠান্ডা করি দেহটা। তাহলে কি এই যে জল খাচ্ছি, এই জলটাও দিয়ে রেখেছেন আমাদের ভগবান গোবিন্দ কৃষ্ণ। তাহলে কৃষ্ণ এই জন্যই উনি ভগবান হয়েছেন। তাহলে আমরা ভগবান, আমরা বলি না তোর বিচার ভগবান করবে, আমি করতে পারবো না, তুই আমার সাথে এরম করেছিস। ও দিদা বলি তো, তুমি বলো তো, এই দিদা বলে বলছে, আমরা বলি না তুই আমার সাথে করেছিস, তোর বিচার ভগবান করবে। কথায় কথায় বলি ভগবান ভগবান ভগবান, কিন্তু আসলে ভগবানটা কে ভাই? তাহলে ভগবান হচ্ছে যিনি আমাদের মাটি দিয়েছেন, আকাশ দিয়েছেন, জল দিয়েছেন, আগুন দিয়েছেন, নিঃশ্বাসটা দিয়েছেন, তিনি ভগবান। তিনি কে? তিনি হলেন আমাদের শ্রীকৃষ্ণ হরিবল। তাহলে কে আমাদের? শ্রীকৃষ্ণ গোবিন্দ। তাহলে এই গোবিন্দকে যারা মানছে না, তারা পৃথিবীতে অমানুষ। মানুষ হয়েছে, দেখতে মানুষ, কিন্তু তারা এক একটা সব অমানুষ। আপনারা বলতে যান বলবে বেশি ভক্ত হয়ে গেছে, আমরা অমানুষ আর উনি কোত্থেকে এসেছে একটা মানুষ, হরি বল, তাই তো? কিন্তু তাহলে আমাদেরকে কি করতে হবে? মনুষ্য জন্ম পেয়েছি, জীবন সার্থক করতে হবে। এরকম করে ভগবানের কথা বলে প্রচার করে নিজেদের জীবনে অ্যাপ্লাই করে। তাই এখানে বলে দিয়েছে যে পরমেশ্বর ভগবান হচ্ছেন পবিত্র। তাহলে পবিত্রের কাছে থাকলে পবিত্র হওয়া যায়, না হলে সবার দেহ অপবিত্র। এমনিতে তো উল্টোপাল্টা খাচ্ছি, শরীরটাকে অপবিত্র করে রেখেছি, ঠিক আছে, শরীরটার মধ্যে যেগুলো দরকার নেই সেগুলো খাই, তাহলে শরীরটা অপবিত্র। তাহলে যদি পবিত্র জিনিস না শুনি তাহলে পবিত্র হব কোথা থেকে? সেই জন্য বলছি, বলছে ভগবান হচ্ছেন পবিত্র এবং যতক্ষণ পর্যন্ত না কেউ জড়জগতের কলুষ থেকে মুক্ত হয়ে সেরকম ভাবে পবিত্র হচ্ছে ততক্ষণ পরমেশ্বর ভগবানের শুদ্ধ ভক্ত হতে পারে না। তাহলে শুদ্ধ ভক্ত হতে গেলে কি করতে হবে? শুদ্ধ ভক্ত হতে গেলে এবার ভক্ত, কিন্তু ভক্তের মধ্যে ক্যাটাগরি আছে, কেউ এমনি ভক্ত, কেউ সাধারণ ভক্ত, আবার কেউ শুদ্ধ ভক্ত। শুদ্ধ ভক্তকে দেখলেই বোঝা যায়, তার কপালে তিলক থাকবে, গলায় মালা থাকবে, সে প্রসাদ ভোজি হবে, সে মালা জপ করবে, এগুলো হবে সে শুদ্ধ ভক্তের লক্ষণ। তাহলে বলছে এই যে বৈষ্ণবরা যারা আছে তারা প্রচার করছে, শুদ্ধ ভক্ত, তাদের সঙ্গ করতে হবে। তাই বলে দিয়েছে, এখানে উল্লেখ করা হয়েছে তারা সকলেই ছিলেন শুদ্ধ ভক্ত এবং সেই বালকটি তাদের সঙ্গ প্রভাবে একবার মাত্র তাদের উচ্ছিষ্ট গ্রহণ করে তাদের পবিত্র গুণাবলী দ্বারা পবিত্র হয়ে পড়ে। শুদ্ধ ভক্তদের এই ধরনের উচ্ছিষ্ট গ্রহণ এমনকি অনেক সময় তাদের অনুমতি ব্যতি রেখেই করা যেতে পারে। হরি বল। ধরুন যারা শুদ্ধ ভক্ত বৈষ্ণবরা যারা, তারা প্রসাদ পাচ্ছে, তাদের থেকে যদি কেউ সাধারণ মানুষ একটু প্রসাদ পায়, খায়, তাহলে তাদের ওই ভক্তিটা তাদের মধ্যে যায়, তার জন্য তারা সেখান থেকে ভক্ত হতে পারে। ওরা তো অনেক সাধন ভজন করে, এবার সাধারণ মানুষ তো অত করার টাইম পায় না, সংসারের কাজেই ব্যস্ত। আজ চোখ খুললেই কালকেই কি করে আগে রোজগার করব, কি করে স্বামীর জন্য রান্না করব, সন্তানের জন্য আজ খেয়ে কাল কি খাবো, সারাক্ষণ তো ওগুলো নিয়েই ব্যস্ত। কিন্তু ভক্তরা কি করে, ওগুলো করে, কিন্তু তাদের কেন্দ্রবিন্দু গোবিন্দ থাকে, তাদের কেন্দ্র গোবিন্দকে রেখে তারা সবকিছু করে। কিন্তু ওই জন্য ওই সব ভক্তের সান্নিধ্য থাকতে হয়, ওই সব ভক্তকে সম্মান করতে হয়। ওই সব ভক্তকে যে যত বেশি সম্মান করবে, ভালোবাসবে, তাদের সঙ্গ করবে, সে তত তাড়াতাড়ি ভক্ত হতে পারবে এবং তত তাড়াতাড়ি পাপ খণ্ডন করতে পারবে। সেই জন্যই এখানে ব্যাধির কথা বলা হয়েছে যে ওই ভক্তের সঙ্গ করো, তাহলে তুমি ওদের মতন ভক্ত হতে পারবে। যেমন নারদ মুনি, নারদ মুনি যে হয়েছেন, নারদ মুনি কে ছিলেন? একজন দাসী পুত্র। তিনি ওই যে দাসী পুত্র ছিলেন নারদ মুনি, এখানে গল্পটাই সেটা বলছে, বলছে কিন্তু শুদ্ধ ভক্তের সঙ্গ করার ফলে সব রকম বাধা বিপত্তি দূর হয়। হরি বল।
এই যে আমরা বিভিন্ন রকম বাধা বিপত্তিতে আছি না, ওই ভক্তের সঙ্গ করার ফলে বাধা বিপত্তি আপসেই দূরে চলে যাবে। এবার তাহলে বলতে পারি কি করে দূর করব, কিন্তু ওই ভক্ত সঙ্গ করব। এবার ওই ভক্তের কথা শুনবো, কিভাবে করব, কোথায় কোথায় আছে তার বাড়িতে আমরা খবর নেব, তার কাছে আমরা ফোন করব, তার সঙ্গে থাকবো। বলছে নারদ মুনি ভগবানের নাম যশ লীলা ইত্যাদি প্রতি আকৃষ্ট হওয়া।
পরমেশ্বর কি বলছেন এখানে?
এই যে আকৃষ্ট হয়েছেন বলে বসে আছেন, বাড়িতে অনেক কাজ, মনে হচ্ছে একটু যে এতক্ষণ হয়ে গেল, কিন্তু এতক্ষণ ধরে বসে থেকে আমি বলছি বলে তাই মনে পড়লো, নাহলে কিন্তু এতক্ষণ মনে পড়েনি। ঠিক আছে, হরি বল। তাহলে কি ব্যাপার হলো, ভগবানের কথা এতটাই সুন্দর সব ভুলিয়ে দেয়। কখন ভোলায়? যদি কেউ মনোযোগ সহকারে আকৃষ্টতা সহকারে শোনে, যদি কেউ ভালোবেসে শোনে, তবেই তার সবকিছু ভুলে যায়। কিন্তু ভুলে গেলে চলবে না, সংসার ধর্ম আগে, তারপরে সংসার ধর্ম বড় ধর্ম, তারপরে আমাদের এই ধর্ম করতে হবে। কিন্তু গোবিন্দের ওপর নির্ভর করে সংসার ধর্ম করলে সেই সংসারে কোনো অশান্তি হয় না। কিন্তু আমরা সেটা করি না বলেই আজ আমাদের এত অশান্তি। ঠিক আছে, সেজন্য বলছে শুদ্ধ ভক্তের গুণাবলীর দ্বারা সংক্রামিত হওয়ার অর্থ হচ্ছে সর্বদা পরমেশ্বর ভগবানের অপ্রাকৃত প্রেমময়ী সেবায় নিরন্তর যুক্ত থাকার আস্বাদন লাভ করা। নিরন্তর যুক্ত থাকা, কিভাবে নিরন্তর যুক্ত হতে হবে? আমাদের সব কাজ করে তারপরে তো হতে হবে। তাহলে অন্তত পক্ষে যেখানে যেখানে একটু গীতা ভাগবত হবে এইটুকুনি যদি শুনি তবুও আমাদের মঙ্গল। হয়তো আমরা সারাক্ষণ করতে পারছি না, আমরা তো প্রতিদিন গীতা পাঠ ঘরে পড়তে পারছি না। অনেকে যদি বলি গীতা পড়বেন বাড়িতে, মাতাজি পড়াশোনা তো জানি না, কি করব বলুন, হরি বল। এক অজুহাত পেয়ে যাই, প্রথমেই বলে মাতাজি পড়াশোনা তো জানি না, প্রথম প্রশ্ন। কিন্তু সবকিছুর অজুহাত আছে, কিন্তু তার উত্তরও আছে। তাদের ঘরে ছেলে মেয়েরা তো পড়াশোনা শিখছে, ছেলে মেয়েকে দিয়ে বলতে পারে না এই এত পড়াশোনা করাচ্ছি, মাধ্যমিক পড়ছিস, নাইনে পড়ছিস, সেভেন এইটে পড়ছিস, এই গীতার এক পৃষ্ঠা পড়তো দেখি, আমাকে পড়ে শোনাতো দেখি। আরে মানে না বুঝুক, উচ্চারণ ভুল হলেও কোনো ব্যাপার নাই, যখন তখন পড়া যায়, যে কোনো সময় পড়া যায়। ঘরে বইয়ের তাকে গীতা রেখে দিন, সেই ছেলেটার গীতা দেখতে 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 দর্শনে পবিত্র হয়ে যাবে, চোখ পবিত্র হয়ে যাবে। তার পড়ার টেবিলে অনেক বই রেখেছেন, অনেক কিছু সাজানো গোছানো জিনিস রেখেছেন, কিন্তু একটা গীতা কই রেখেছেন? আর পড়ার টেবিলে গীতা রাখুন তো দেখি। তার তার স্কুলের ব্যাগে একটা করে গীতা দিয়ে দেন না, তাকে গীতা দিয়ে মনটাকে করে রাখুন না, দেখবেন সে এক সময় বলবে ওমা গীতা কই দেখি দাও তো একটু পড়ি, তখন আপনি শুনতে পাবেন। এই ছেলে মেয়েরাই তো আপনাদের জীবনে নরক থেকে উদ্ধার করবে, কিন্তু তাদেরকে যদি আমরা সেই শিক্ষা না দিই তাহলে কোত্থেকে তারা নরক থেকে আমাদের বাঁচাবে? তো সেই কারণে পড়ার টেবিলে গীতা রাখুন, বইয়ের ব্যাগে গীতা দিন। এই যে কত জায়গায় গীতা পাঠ হচ্ছে, কেন হচ্ছে? প্রত্যেকের মঙ্গলের জন্য গীতা পাঠ করা হচ্ছে, প্রত্যেকের যেন মঙ্গল হয়, সেজন্য বলেছে এই অপ্রাকৃত স্বাদ লাভ করার ফলে সব রকমের জড় বিষয়ের প্রতি বিতৃষ্ণা আসে। এই যে আমাদের একটা বাড়ি হলে আর একটা বাড়ি কি করে করব, একটা গাড়ি হয়েছে আর একটা গাড়ি করব কি করে, একটা কাজ হয়েছে হচ্ছে না গো, এই কাজে না সংসারটা চলছে না, একটা জায়গায় কাজ করি না হচ্ছে না, আবার আরো দশ জায়গায় কাজ করতে হবে। তার মানে কি টাকা টাকা টাকা, শুধু টাকার শোকে শোকে যাচ্ছে। অথচ অনেক রোজগার করছি, শান্তি পাচ্ছি না, অনেক কিছু করছি, মনের ভেতরে অশান্তি, তার ওষুধ পাচ্ছি না। রোগ হচ্ছে, জ্বর হয়েছে, প্যারাসিটামল খেয়ে নিচ্ছি, সব খেয়ে নিচ্ছি, মনের রোগের ওষুধ কোথা দিয়ে পাচ্ছি? পাপ খণ্ডনের ওষুধ আছে? কেউ খেয়েছেন পাপ খণ্ডনের ওষুধ? হরি বল। সবাই জ্বরের ওষুধ খেয়েছেন? হ্যাঁ, পেট ব্যথার ওষুধ খেয়েছেন? খেয়েছেন সবাই? ও তো হরি বল, সবাই পেট ব্যথার ওষুধ পান। ডাক্তারখানায় যাবেন, পেট ব্যথা করছে, দেখবেন ওষুধ দিয়ে দেবে। এবার গিয়ে বলুন তো ডাক্তার বাবু পাপ খণ্ডনের ওষুধ দেন তো, কি বলবেন ডাক্তারখানায় গিয়ে? সবাই বলবেন কিন্তু গিয়ে কালকে, এবার ঝাড়টা কেমন খাবেন বুঝে যাবেন, ঠিক আছে? গিয়ে বলবেন কি, ও ডাক্তার বাবু আমি না পাপ খণ্ডন করতে চাই, একটু ওষুধ দেন তো। আর দেখেন কি বলে, পাবেন কেউ? পাবেন না। তাহলে পাপ খণ্ডনের ওষুধ হচ্ছে এই ভাগবতম আর গীতা। হরি বল। শ্রীমৎ ভাগবত কি, শ্রীমৎ গীতা কি? পাপ খণ্ডন করতে গেলে ভাগবত গীতা শুনতে হবে। তাই হয়ে গেল। লাস্ট লাইন বলে দিচ্ছে যে সব রকমের পাপ থেকে মুক্ত অথবা ভগবত ভক্তির পথে সব রকমের প্রতিবন্ধকতাগুলো দূর হলে ভক্ত পারমার্থিক জীবনের প্রতি আকৃষ্ট হয়, ভগবত ভক্তির প্রতি সুদৃঢ় নিষ্ঠা লাভ করেন, ভগবত ভক্তির প্রতি রুচি আসে। রুচি না থাকলে কারোর এই বসে বসে জ্ঞান দেয়া কথা শুনতে ইচ্ছা করে না। সবার জ্ঞান আছে কম বেশি, তাই না? কাউকে যখন বলবেন না গীতা পড়, বলবে শোন গীতা আমার দুবার তিনবার পড়া হয়ে গেছে, জ্ঞান দিস না, সব জানি। আর যেই বলি একটা শ্লোক বলো তো গীতার, কি পড়েছো একটু বোঝাও তো, গীতার সারাংশ কি আছে বলো তো, গীতার কেন, গীতার মানেটা কি আছে বলো তো, তখন আর কিছু বলতে পারে না। ভগবত ভক্তির প্রতি রুচি রুচি আসে। আর কি বলছে, ভগবত ভক্তির অপ্রাকৃত ভাব অনুভব করেন এবং চরমে প্রেম ভক্তি স্তরে অধিষ্ঠিত হতে পারেন। শুদ্ধ ভক্তের, হরি বল লাস্ট লাইন, শুদ্ধ ভক্তের সঙ্গ প্রভাবে। তাহলে শুদ্ধ ভক্তের সঙ্গ, এই যে এটা সঙ্গ হচ্ছে একটা, এটা একটা ভাগবতম সঙ্গ হচ্ছে, এটা একটা ভক্ত সঙ্গ হচ্ছে। তাই বলছে শুদ্ধ ভক্তের সঙ্গ প্রভাবে এই সমস্ত গুণগুলি ক্রমে ক্রমে বিকশিত হয় এবং সেটাই হচ্ছে এই শ্লোকের তাৎপর্য। তাহলে কি হলো, শুদ্ধ ভক্তের সঙ্গ। এই যে শুদ্ধ ভক্তের যদি আপনারা সঙ্গ করেন তাহলে আপনাদের আরো কৃষ্ণ নাম করতে ইচ্ছা করবে, মন থেকে ইচ্ছা হবে, ভালোবাসা জন্মাবে, গোবিন্দের প্রতি ভালোবাসা আসবে, আর আমাদের মনে অনেক অনেক বেশি আনন্দ আসবে। তাই আমরা যদি আনন্দ পেতে চাই, ভগবানের কাছে যেতে চাই, গোলক বৃন্দাবন ধাম প্রাপ্ত হতে চাই, এই একটাই আমাদের ওষুধ শ্রীমদ্ ভাগবত। তাই জোরসে বলুন, শ্রীমদ্ ভাগবতম কি, শ্রীমদ্ ভাগবতম কি, শ্রীমদ্ ভাগবতম কি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে।